দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন।
ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে।
বিএনপির মতো একটা বড় দলও বলে যে মবের কাছে হার মানছে। বিএনপির মহাসচিব আমির খসরু মাহমুদ সাহেব, সালাউদ্দিন সাহেব, রুমিন ফারহানা, সিনিয়র সব নেতাদেরকে ভারতের দালাল বানায়, এইটা বানায় ওইটা বানায়, ফজলু ভাইদেরকে ফজু পাগলা বানায়। মানে এটা নিয়ে বিএনপি ডিফেন্স করতে পারতেছে না। তো এই যে বিএনপির নেতাদের যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতেছে, সম্মিলিতভাবে কিন্তু বিএনপি এটা প্রতিরোধ করতে পারছে। এটা বিএনপির কিন্তু রাজনীতির।
ভিপি নূরের কপাল আসলেই কিন্তু পড়তে যাচ্ছে, কারণ সাংবাদিক ইলিয়াস যখন কারোর পিছনে লাগেন অথবা তিনি যখন আলটিমেটাম then, that means কোনো না কোনো কিছু সামনে চলে আসে। আর ভিপি নূরদের যে উত্থান, ইসরায়েলের সাথে ও যে মেন্দি সাফাদির সাথে সম্পর্ক।
কলকাতার মাটিকে জয় বাংলা, জয় বাংলা, তুমি কে আমি কে?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিপি নূরকে পিটানোর কিছু দৃশ্য আপনারা ইতিমধ্যে দেখেছেন। সুপ্রিয় দর্শক, জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ ভিপি নূরের সাথে জাতীয় পার্টি অফিসের সামনে কি ঘটনা হয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী, কেন তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং ভিপি নূরের বর্তমান কি অবস্থা, তার বর্তমান মৃত্যুরত অবস্থা, সে কি বেঁচে থাকবে, সেই সকলের কিছুর বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কেন তাদের মধ্যে সেই ঝামেলাটা হয়েছে এবং তাদের মধ্যে কেন সংঘর্ষ হয়েছে। সুপ্রিয় দর্শক, আজ তাহলে চলুন আমরা এক কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে মুভ করে। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন।
ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে।
লক্ষ্য করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী
দর্শক যেমনটি দেখছেন, গণ অধিকার পরিষদ পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীরা কিন্তু অবস্থান করছেন এবং এখানে ভিপি নূর নূরা কিন্তু অবস্থান করছেন। ভিপি নূর এ সকল নেতাকর্মীদের পিছু হটার জন্য বলতেছেন। ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে।
নিক্ষেপ করছে, ব্যাপক ইট পাটকেল নিক্ষেপ পুলিশকে লক্ষ্য করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আবার এগিয়ে আসছে।
আইন শৃঙ্খলা বাহিনী আবারও কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের কার্যালয়ে কিন্তু অবস্থান করছেন এবং দর্শক দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু আহত হয়েছেন। দর্শক এই মুহূর্তে আবারও দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আবার অবস্থান করছেন এবং দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ করছেন। কিছু সময় আগে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির ভিতরে একটি সংঘর্ষ কিন্তু সংঘটিত হচ্ছিল, তারই প্রতিবাদে এই আলরাজি টাওয়ার থেকে গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু লাঠি সোটা হাতে আবারও কিন্তু বেরিয়ে এসেছেন এবং এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছেন এবং উত্তেজনাপূর্ণ একটি পরিবেশ কিন্তু এখানে বিরাজ করছে, সে বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে যে সকল নেতাকর্মীরা রয়েছেন সেই সকল নেতাকর্মীরা এক প্রকার অবরুদ্ধ অবস্থানে রয়েছেন। মূলত আজ বিকালে গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ সমাবেশ কিন্তু ছিল। আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল নিষিদ্ধের প্রতিবাদে একটি দাবিতে একটি বিক্ষোভ মিছিল কিন্তু বিক্ষোভ কর্মসূচি ছিল এবং পরবর্তীতে বিক্ষোভ কর্মসূচি বিক্ষোভ মিছিলের রূপ নিয়ে এই জাতীয় পার্টির জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসার পরপরই সেখানে কিন্তু একটি জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটি সংঘর্ষ কিন্তু সংঘটিত হয়েছিল এবং তার পরপরই আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী এখানে অবস্থান করেছেন এবং এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন যে শতাধিক আইন শৃঙ্খলা বাহিনী এখানে অবস্থান করছেন এবং গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছেন সেই সকল নেতাকর্মীরা এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে দেখছি যে ইট পাটকেল সহ বিভিন্ন ধরনের বস্তু কিন্তু ছুড়ে মারছেন এবং এখানে আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ করছেন।
তারা এখন এদেরকে প্রোটেকশন দিচ্ছে আওয়ামী লীগের মতো। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
ভাই কি হচ্ছে একটু বলবেন? কি হয়েছে একটু
আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে যাচ্ছিলাম, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের দোসরের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের উপর অতর্কিত হামলা চালায়। পরবর্তীতে আমরা এর প্রতিবাদ জানাই। আপনারা জানেন এই জাতীয় পার্টি যে কিনা এই ষোলো বছর হাসিনাকে হাসিনার মতো স্বৈরাচার বানাতে সাহায্য করেছে, সেই জাতীয় পার্টি আওয়ামী লীগ ভারতে পালিয়ে যাওয়ার পরে এখন আওয়ামী লীগের বাংলাদেশের কার্যালয় এই জাতীয় পার্টি পল্টনে অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাই জাতীয় পার্টিকে, জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করে আওয়ামী লীগের পুনর্বাসনের যে পায়তারা তারা চালাচ্ছে তা বন্ধ করে দিতে হবে। অন্যথায় আমরা গণ অধিকার পরিষদ এই জাতীয় পার্টির নামে বাংলাদেশ আওয়ামী লীগের আবার যে পুনর্বাসনের চেষ্টা চলছে তা কখনোই হতে দেবো না। জাতীয় পার্টির আস্তানা আমরা ভেঙে দেবো, গুড়িয়ে দেবো, প্রয়োজনে ফাঁসি হলে আমরা ফাঁসি দড়িতে ঝুলবো। আছে ওরা আছে জাতীয় পার্টির সন্ত্রাসী বাহিনী, জাতীয় পার্টির লোক কয়জন এখানে? সব সাদ্দামের গুন্ডা বাহিনী, ছাত্রলীগের সাদ্দাম, কাউয়া কাদের, ওদের লোকজন এখন এই জাতীয় পার্টির কার্যালয়ে অবস্থান করতেছে। এরা গুলি, অস্ত্র, বারুদ সহ নিয়ে আমাদের উপর আক্রমণ চালায়। আমাদের সিনিয়র সম্পাদক রাশেদ খান ভাই আহত হয়, তার প্রতিবাদে আমরা এখানে এসেছি।
দর্শক, যেমনটি দেখছেন যে তারা দাবি করছে যে রাশেদ খানের উপর হামলার প্রতিবাদে মূলত আবারও তারা এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসেছেন এবং এখানে কিন্তু জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়কে লক্ষ্য করে তারা কিন্তু ইট পাটকেল ছুড়েছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আগুন জ্বালিয়ে জাতীয় পার্টি কার্যালয়ের সামনে থেকেই সামনে তারা কিন্তু বিক্ষোভ করছেন। যেমনটি দেখাচ্ছিলাম যে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা অবস্থান করছেন, আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছেন এবং ঠিক তার সামনেই আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন এবং জাতীয় পার্টির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু অবরুদ্ধ অবস্থানে অবরুদ্ধ অবস্থায় রয়েছে তাদের কার্যালয়ে।
বিএনপির মতো একটা বড় দলও বলে যে মবের কাছে হার মানছে। বিএনপির মহাসচিব আমির খসরু মাহমুদ সাহেব, সালাউদ্দিন সাহেব, রুমিন ফারহানা সিনিয়র সব নেতাদেরকে ভারতের দালাল বানায়, এইটা বানায় ওইটা বানায়, ফজলু ভাইদেরকে ফজু পাগলা বানায়। মানে এটা নিয়ে বিএনপি ডিফেন্স করতে পারতেছে না। এই যে বিএনপির নেতাদের যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতেছে, সম্মিলিতভাবে কিন্তু বিএনপি এটা প্রতিরোধ করতে পারছে। এটা বিএনপির কিন্তু রাজনীতির এবং সাইবারের একটা অন্যতম দুর্বলতা। গোলাম মাওলা রনি ভাইয়ের
এবার ভিপি নূরের কপাল আসলেই কিন্তু পড়তে যাচ্ছে, কারণ সাংবাদিক ইলিয়াস যখন কারোর পিছনে লাগেন অথবা তিনি যখন আলটিমেটাম দেন, that means কোনো না কোনো কিছু সামনে চলে আসে। আর ভিপি নূরদের যে উত্থান।